হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এটা দু তিন দিন চার দিন আগেকার ভিডিও, মানে আমার বিয়ের পরের দিন ভাত কাপড়ের অনুষ্ঠানের ভিডিও, একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো, আমি তো একদম রেডি হয়ে গেছিলাম, একটা লাল টুকটুকে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছিলাম। আর হ্যাঁ, এই শাড়িটা না আমার বর দিয়েছে। তো মানে শাড়িটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমি পরেছি, সবাই বলেছে খুব সুন্দর লাগছে। যাই হোক, আমার ভাত কাপড়েতে রান্না জানো তো যা যা গরম পড়েছিল, বাপরে, সে তো আর ভাবার বাইরে। তো একদম নর্মাল নর্মাল করে রান্না করতে বলেছিলাম, তেমন করেই করেছে। পাঁচ রকম ভাজা, মাছের মাথা আমি খেতেই পারিনি, কিন্তু নিয়ম ওটা দিতে হয় তো তাই দিয়েছে। ডাল, চাটনি, হেনা তেনা, মানে আর অনেক কিছুই করেছিল, তো সবটাই দিয়েছে। তো এই যে আমার বর, আর পাশে এতই হাসাহাসি হচ্ছে, যার জন্যে আমি তোমাদেরকে এতই ইয়ার্কি ফাজলামি মারছিল সবাই, আমি আর কি দিতে পারলাম না। এই মাথাটা আমাকে দিচ্ছে আর বলছে যে এই মাথাটা বেশি খাও আর আমার মাথাটা কম খাও, ঠিক আছে, এরকম করে বলছে। আমি বলছি আমি তোমার মাথা খাই, এই যে বলছে দেখো। তো এই ভয়েসটা আমি তোমাদেরকে দিতেই পারতাম, বাট ওই যে এত লোকজন মানে চিৎকার হাসাহাসি করছে যে তোমরা কিছুই বুঝতে পারবে না, সেজন্যে দেওয়াটা আর হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে। এদিকে দেখো সবাই বলছে এই বর বউ বরকে খাইয়ে দেবে আর বর বউকে খাইয়ে দেবে, এইটা নিয়ম আর কি। তো সেই জন্যেই আর কি দেখো আমার বর প্রথমে ডাল হাত দিয়ে গুলিয়ে নিয়ে, আর রান্নাগুলো মানে কদিন যা গরম পড়েছে, মানে অস্বস্তিকর, শরীরটা তো আমার এমনিতেই খারাপ, একদম হালকা পাতলা রান্না করেছে, ভীষণ ভালো হয়েছিল খেতে। হুম, আমি বলেছিলাম একদম কোনো রিচ করবে না, সব সাদামাটা করবে। তো এই যে আমাকে প্রথমে খাইয়ে দিল, ও একদম পারে না, এইসব খাওয়ানো ফাওয়ানোর দিক থেকে পুরো অভ্যস্ত নয়, কী আর করা যাবে, কিন্তু সবাই বলছিল তাই জন্যে আর কি কথাটা শুনেছে। তো তারপরে হচ্ছে আমার পালা, আমাকে বলছিল সবাই এবারে তোমার পালা, তুমি এবার খাইয়ে দাও। তো আমি ওকে খাওয়াতে গিয়ে আমিও অত মানে খাইয়ে দিতে পারি, কিন্তু ওর আবার কি বড্ড আস্তে আস্তে খায়, বাবা এত ধৈর্য আমার নেই, বড্ড আস্তে বড্ড স্লো খায়। তো আমি ওই যে ডাল দিদিরা বলছে একটু ভাজা ভাজা নিয়ে একসাথে নিয়ে ওর গালে দে, তো ওকে খাইয়ে দিলাম, এই যে দেখো। আর তারপর ও না এত মিষ্টি খেতে ভালোবাসে, মানে কি বলবো ধারণার বাইরে, এত মিষ্টি খেতে পারে। তো লাস্টে আমি আবার কি করলাম, পরে ওই মিষ্টিটা নিয়েও খাইয়ে দিয়েছি। সবাই বলছে হ্যাঁ হ্যাঁ ভাতের সাথেই মিষ্টিটা খাইয়ে দে, ঠিক আছে। তো ব্যাস এই পর্যন্ত। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, একদম ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। আর সবাই ভীষণ ভালো থাকো, আমাদের সাথে থাকো, টাটা।